فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের আজকের আলোচ্য বিষয় আল মারফুআত। মুকদ্দমায় যে সমস্ত আলোচনা ছিল শেষ। আজকের আলোচ্য বিষয় মারফুআত, তারপরে আসবে মানসুবাত, তারপরে মাজরুরাত। কিতাবের তিনটি অংশ। তো আমাদের যে পদ্ধতি, তারকিব, তর্জমার সংশ্লিষ্ট আলোচনা। আল মারফুআত, এটা মারফুউনের বহুবচন। কার? মারফুউন, মারফুআতুন নয়, মানে মুয়ান্নাসের না, কার? মুজাক্কার। কারণ মারফুআতুন এটা সিফাত কার? ইসিমের, আর ইসিমটা কি মুজাক্কার বলা হয় কি? ইসমুন মারফুউন নাকি ইসমুন মারফুআতুন বলা হয়? তাহলে যে সমস্ত শব্দগুলো মুজাক্কার লা ইয়াকিল মানে গায়র জাবিল কুল, এগুলোরও মুয়ান্নাস আলিফ তা দিয়া আছে। তো মারফুউন এইগুলো কি আকেল না গায়র আকেল? এগুলো গায়র আকেল। সুতরাং এগুলোর যেই জমা আলিফ তা দিয়াও আসতে পারে। তো মারফুআত এটা হলো মারফুউনের জমা, মারফুআতুনের নয়। তার কারণ মারফুআত এটা হলো ইসিমের কি সিফাত, যে ইসিম মারফু হয় মানসুব হয়, অথবা যদি ফেলি ধরো তাহলে সেই ক্ষেত্রে কি হবে? মুজাক্কারি হবে। সুতরাং মারফুআতুন তো আর আসবে না যে ইসমুন মারফুআতুন, আছে কি ইসমুন মারফুন। তো সুতরাং মারফুআতটা কার জমা? মারফুউন এর জমা। এখানে যেটা তারকিব, এখানে আমাদের কয়েকভাবে করতে পারি যে মারফুআত একে যদি আমরা বানাই খাবার, তাহলে মাহজুব কি হবে? হাজিহি। কি মানবো মুবতাদা? যে হাজিহি মারফুআত, যে এইটি হলো কি মারফুআত। অথবা এটাকে আমরা মুবতাদা বানাতে পারি, পরে আবার কি বানাতে পারি? এটাকে খবর, যে এটা মারফুআত মুবতাদা আর হাজিহি কি হয়ে যাবে তার খবর, যে মারফুআত হলো হাজিহি মানে এইটি। কথাকে বুঝে গেছে? অথবা আমরা এটাকে এমনিতে রেখে দিতে পারি যে মারফুআত বাস এটা একটা অনুমান, মানে বাবের একটা বাস নাম, বা ও কোনো প্রকারের এরাব তার উপরে দিব না, মারফুআত সাকিন। অথবা আমরা বানাতে পারি যে মারফুআতটা মুবতাদা আর এই যে পরবর্তী এখানটা তার কি খবর। তো মারফুআতের তারকিব কি বুঝে গেছে? অথবা আর একটাই করতে পারি, হাজাকে মুবতাদা বানাতে পারি, হাজা মুবতাদা, তখন মারফুআতের আগে কি নিয়ে আসতে হবে? বাহসুল।
যে হাজা বাহসুল মারফুআত, এটা হলো কি মারফুআতের বাহাস। অর্থাৎ মানা আমার যতক্ষণ পর্যন্ত ঠিক থাকবে বাক্যকে আমরা তাবদিল করতেই পারি। ক্লিয়ার? তো আমাদের আলোচনা মধ্যে এখানে আমাদের যেগুলো তারকিবগত শিখে চলেছিল আমরা ই করে দিলাম। হুয়া মারফুয়াত কি মাস্তামালা আলা আলামিল ফাইলিয়াত, এতটুক পর্যন্ত তারকিব। হুয়া মুবতাদা, ওখান থেকে যদি নিই তাহলে মারফুয়াতকে মুবতাদা আর এটা মুবতাদায়ে সানি। আর মাস্তামালা আলা আলামিল ফাইলিয়া পুরোটাই তার এই হুয়ার খবর, আর এটা জুমলা পুরো জুমলা হ্যাঁ মারফুয়াতের খবর। মা মাউসুলা ইস্তামালা ফেল হুয়া ফাইল আলা হরফে জার আলা মি মুজাফ আলা ফাইলিয়াতি মুজাফ ইলাই মুজাফ মুজাফ ইলাই জার মাজরুর জার মাজরুর জরফে লাগ মাস্তামালার মুতালিক ফেল ফাইল মুতালিক জুমলা ফেলিয়া খাবারিয়া সেলা মাউসুল সেলা খাবার মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। আমরা ফাইলিয়াত এর ব্যাপারে বলেছিলাম যে সিফাতে সেগার শেষে আল ইয়া এবং তা মিলিয়ে মাসদারি মানাতে রূপান্তর করা হয়। আর এটা যদি ফের মাসদারের শেষে হয় তখন ফের আবার ফাইল অথবা ইসমে ফাইলওয়ালা মানা তুলতে হয়। আর যদি এটা সিফাতে সেগা ইসমে ফাইল অথবা ইসমে মাফউল এর শেষে ইয়া এবং তা যোগ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কোন অর্থ উঠে মাসদারি, মানে ওই সিফাতে সেগাটাকে মাসদারি মানায় আদায় করার জন্য। ফাইলিয়াত তার মানে অর্থ দাঁড়াবে ফাইল হওয়া, মাফউলিয়াত তার মানে হবে মাফউল হওয়া, মাজরুরিয়াত তার মানে হবে মাজরুর হওয়া। আর মাজরুর নয় হবে কি মাজরুর হওয়া মানে মাসদারি মানা। তো এ হলো আমাদের তারকিব। তর্জমা হুয়া সে হলো, তার মানে মারফুয়াত হলো। হুয়ার মারজাকে মারফুয়াত, যে এখানটা ওয়াহিদ এটা হলো জমা। তো আসলে এর মারজা এরই অন্তর্ভুক্ত, কারণ মারফুয়াতের ভিতরে একাধিক মারফু না, মারফুয়াত একাধিক না, না একটাই, তো কমসে কম তিনটা আছে, তো তার ভিতরে একটা আছে না মারফুউন, তো তার ওয়াহিদের দিকে এর মারজা কোন দিকে যাবে? ওয়াহিদ মারফুউন। কথা কি বুঝে গেছে? তাহলে এর যে মারজাটা গেছে তার ওয়াহিদের দিকে লক্ষ্য করে। তো মারফু মাস্তামালা যা ইস্তামালা কি করে অন্তর্ভুক্ত কাকে? আলা আলামিল ফাইলিয়া, ফাইল হওয়ার আলামতকে, ফাইল হওয়া ফাইলিয়াত ফাইল হওয়ার আলাম মানে আলামত। তাহলে মারফু হলো যা ইস্তামালা অন্তর্ভুক্ত হয় আলা কি আলামিল ফাইলিয়াতে, ফাইল হওয়ার আলামতকে। তার মানে যে ইসিমগুলো মা মানে তার উদ্দেশ্য কি ওই ইসিম, মা তার উদ্দেশ্য কি ইসিম, যে মারফু হলো ওই ইসিম মাস্তামালা যে ইসিম অন্তর্ভুক্ত হয় আলা আলামিল ফাইলিয়াতে ফাইল হওয়ার আলামতের উপরে। তাহলে যে ইসিমগুলো ফাইল হওয়ার আলামত বোঝায় সেগুলো কি মারফু। এন্ড ফাইল হওয়ার আলামত কতগুলো আছে? জম্মা, পেশ, ওয়াও, আলিফ, এগুলো কিসের উপর বোঝায়? এগুলো ফাইলের উপরে বুঝায়। কথা কি বুঝে গেছে? তো ফাই মারফুয়াতের সংজ্ঞা কি দিল? হুয়া মারফু হলো মা ওই ইসিম ইস্তামালা যে ইসিম অন্তর্ভুক্ত আলা আলামিল ফাইল দিয়ে ফাইল হওয়ার আলামতের উপরে। তাহলে যে ইসিম ফাইল হওয়ার আলামতের উপরে অন্তর্ভুক্ত সেটাই কি মারফু।
ফা মিনহু, ফা তাফসিলিয়া, সংজ্ঞা দেওয়ার পর কি চলছে তার বিস্তারিত। তাহলে ফা তাফসিলিয়া মিনহু যার মাজরুর খাবারে মুকদ্দম, এই হুয়ের মারজাফের পুরো এটা মাস্তামালাওয়ালা, অর্থাৎ যে সমস্ত ইসিমগুলো ফাইল হওয়ার আলামতের উপর অন্তর্ভুক্ত তারই মধ্যে একটাকে আল ফাইল। ফাইল কত প্রকার, মারফু কত প্রকার, মারফাত আট প্রকার, এর জন্য আট প্রকার, এখানে নিয়ে আসবে হয়তো সাত প্রকার, কারণ ফেলে না কাজকে নিয়ে আসবে না। কথা কি বুঝে গেছে? তো যেই সমস্ত ইসিমগুলো ফাইল হওয়ার আলামতের উপর অন্তর্ভুক্ত তারই মধ্যে একটাকে ফাইল, তো এই হুয়ের মার্জাকে এই মাস্তামাল আলামিল ফাইলিয়াত। কথা বুঝে গেল? মিনহু তার মধ্যে হতে আল ফাইল কে একটা ফাইল, এ ফামিনহু ফানহু একের পর এক নিয়ে আসবে মুবতাদা আল খাবার, যেটা আমাদের হেদায়েতুন নাহতের কি ছিল এবারও। কথাকে বুঝে গেছে? তো ফামিনহু খাবারে মুকাদ্দাম, আল ফাইলু কি হয়ে গেল আমার মুবতাদায়ে মুআক্কার, তার একটা হলো তাহলে খাবারে মুকাদ্দাম যার মাঝে জরফ মুস্তাকা সাবিতুন, যে জুমলা ইসমিয়া খাবার আল ফাইলু মুবতাদা জুমলা ইসমিয়া খাবারিয়া, ফামিনহু তার মধ্যে একটা হলো আল ফাইল। তো এইটা হলো আমাদের ফাইল। ওয়া হুয়া ওয়া ইস্তেনাফিয়া হুয়া মুবতাদা মা মাউসুলা উসনিদা ফেলে মাজহুল ইলাইহি জারফে লাগ উসনিদার মুতাল্লিক আল ফেলু কি পড়বো এখানে, তার কারণ উসনিদার কি হবে না এবে ফাইল। তো আল ফেল মাতুফ আলাই আহরুফে আতেফা শিবহুহু মুরাক্কাবে জাফি মাতুফ, মাতুফ আর মাতুফ আলাই মিলে আমাদের একটা তারকিব দুটো হয়তো করতে পারি, তো আমাদের যেটা শর্টকাট সেটা করবো। মাতুফ মাতুফ আলাই মিলে জুলহাল, মাতুফ আর মাতুফ আলাই মিলে জুলহাল, ওয়াও হালিয়া কুদ্দিমা ফেল হুয়া নাই ফেল আলাইহি মুতাআল্লিক, আর আলা এটা মুতাআল্লিক আওয়াল, আলা হরফে জার জিহাতি মুজাফ কিয়ামি মুজাফিলাই আবার মুজাফ হা মুজাফিলাই, আর এই জার মাজরুর কিয়ামের সাথে মুতাআল্লিক, তাহলে মাসদার মুজাফ তার মুজাফিলাই আর মুতাআল্লিক জিহাতি মুজাফের মুজাফিলাই মুজাফ আর মুজাফিলাই আলা হরফে জার মাজরুর জার মাজরুর মুতাআল্লিকে সানি ফেল নাই ফাইল দুই মুতাআল্লিক জুমলা ফেলিয়া খাবারিয়া হাল জুলহাল আর হাল উসনিদার নাই ফেল উসনিদা ফেল নাই ফেল আর মুতাআল্লিক জুমলা ফেলিয়া খাবারিয়া মা ইসমে মাউসুলের সেলা মাউসুল সেলা মিলে হুয়া মুবতাদা খাবার মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। তারকিব সমাজ মে আয়া। হুয়া ফাইল হলো, কার সঙ্গে দিচ্ছে ফাইল হলো, তাহলে হুয়ার মারজা কে ফাইল, তাহলে ফাইল হলো। সবসময় আমরা কার অনুবাদ তুলবো মারজার, তাহলে ফাইল হলো মা ওই ইসিম উসনিদা ইলাইহি, যেহেতু মা মাসুল তার দিকে একটা জমির প্রত্যাবর্তন করবে না, তাহলে ইলাইহি তার দিকে, তাহলে এখন অর্থ হবো যার দিকে, যার দিকে উসনিদা কি করা হয়েছে ইসনাদ আল ফেলু কাকে আও শিবহু অথবা শিবে ফেলকে, ফেল অথবা, তাহলে হুয়া ফাইল হলো মা ইলাইহি যার দিকে, মানে ওই ইসিম, মাদার উদ্দেশ্য কি ইসিম, তাহলে ফাইল হলো ওই ইসিম যার দিকে উসনিদা ইসনাদ করা হয়েছে আল ফেলু আও শিবহু, ফেল অথবা, এমতো অবস্থায় ফেল আছে ফেলটা যেহেতু তার এনা জুলহাল বানিয়েছি আর এটা তার কি বানিয়েছি হাল, তাহলে এমত অবস্থায় ওই ফেল সে ফেলটা কুদ্দিমা কি করা হয়েছে, তাকে মুকাদ্দাম করা হয়েছে আলাইহি ওই ইসিমের ওপরে। বুঝতে কি পারলাম? বুঝতে পারিনি এখনো? কুদ্দিমা এমত অবস্থায় ওই ফেলকে অথবা শিভা ফেলকে কি করা হয়েছে, মুকাদ্দাম করা হয়েছে আলাইহি ওই ইসিমের উপরে, কিসে কোন দিক থেকে, আলা জিহাতি কিয়ামিহি বিহি, এদিক থেকে, যে ওই ইসিম দ্বারাই ওই ফেলটার বাস্তবায়ন হওয়ার দিক থেকে, যেটা আমাদের ওখানে বলেছিলাম যে ফে ফাইল কাকে বলে, যার পূর্বে ফেল অথবা সে ফেল থাকবে এবং ওই ফেল অথবা সে ফেলটা এই ইসিমের দিকে হবে, ইসনাদ হবে, এই অর্থে যে এই ফেলটা এই ইসিম দ্বারাই কি হয়েছে, ওইটাই এটা আরবিতে। একটা হলো নিজের ভাষায় ফাইলের সংজ্ঞা আর একটা হলো কি বইয়ের ভাষায় ফাইলের সংজ্ঞা। তো আমরা যে সমস্ত তারকিবগুলো সেই অনুবাদে অনুবাদকে বোঝা গেল। হুয়া ফাইল হলো মা ওই ইসিম ইলাহি যার দিকে, মানে যে ইসিমের দিকে উসনিদা ইসনাদ করা হয়েছে ফেল অথবা শিবে ফেলকে, এমত অবস্থায় ফেল অথবা শিবে ফেলটা কুদ্দিমা মুকাদ্দম হয়েছে আলাইহি ওই ইসিমের উপরে, কিসের ভিত্তিতে, আলা জিহাতি কিয়ামিহি বিহি, যে ওই ইসিম দ্বারাই ওই ফেলের বাস্তবায়নের দিক থেকে, অর্থাৎ কোন মানার দিক থেকে কি করে ফেলটা মুকাদ্দম হয়েছে, যে ওই ইসিম দ্বারাই ফেল অথবা শিবে ফেলটা কি হয়েছে, বাস্তবায়িত হয়েছে। কথাকে বুঝে গেছে? এখানে যে কুদ্দিমা, এখানে দুটা না, আও দে আল ফেল অথবা শিবে ফেল, আর এখানে হচ্ছে কুদ্দিমা, এটা তো আমি নাইবে ফেল বানিয়ে দিয়েছি। কুদ্দিমা হুয়া জমি কার দিয়েছে ফেল ও শিবে ফেলের দিকে না, তো দুটা, এর এখানে কি স্যার আছে ওয়াহেদ। তো আওটা একটা হলো আও তাসকে কি হয়, আও কি একটা তাসকে হয়, এটা না এটা, আর আও একটা আছে যেটা তাকসিম বোঝায়, কি বোঝায়, যে আসলে দুই প্রকার। তাহলে ফাইল কয় প্রকার? দুই প্রকার। ফেল ফেলু, তার মানে যার দিকে ফেল, যে ফাইল হলো যার দিকে ফেল কি করা হয় ইসনাদ, এটা এক প্রকার। তাহলে আর এক প্রকার ফাইল আও শিবহু অথবা শিভে ফেলের ইসনাদ যার দিকে, তাহলে ওইটা আর এক ফাইল না। তাহলে একটা ফেলের নিসবাত যার দিকে আছে সে এক প্রকার ফাইল, শিভে ফেলের ইসনাদ যার দিকে আছে সে আর এক প্রকার ফাইল। তাহলে হয় এটা নতুবা এটা, এই জন্য কুদ্দিমা ওয়াহিদ, যে ওই ফেল অথবা একসাথে কি দুটো আসবে? আও কি জমা করে? আও তো জমা না। কথা কি বুঝাইলে এটা কি সিম, যে ফাইল আবার কয় প্রকার তাহলে হয়ে গেল দুই প্রকার। তাহলে আওটা কি বললাম, আওটা তাসকিকি আর অর্থ দেয় অথবা তাকসিম বর্ণনা করে, কিসিম বর্ণনা করে। তাহলে ফাইল কয় প্রকার হলো? দুই প্রকার, যেটা ফেল অথবা না ফেলের যেটা নিসবাত যেদিকে ও একটা ফাইল, আর একটা কি শিভে ফেলের যে নিসবাত হয় সেটা হলো আর একটা ফাইল। কথা কি বুঝে গেছে? তো এই ছিল আমাদের ফাইলের কি সংজ্ঞা।
মিসলু কমা জাইদুন অ জাইদুন কাইমুন। তো এখানে দিয়েছে তার সংজ্ঞা অনুপাতে কি উদাহরণ। তো আমাদের তারকিব মিসলু মুজাফ কমা জাইদুন মুরাদুল্লাহ মাতুফ আলাই ও হুরুফে আতেফা জাইদুন কাইমুন আবুহু মুরাদুল্লাহ মাতুফ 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 আলাই মিসলু মুজাফের মুজাফিলাই মুজাফ আর মুজাফিলাই মিসালুহু অথবা নাজিরুহু জামানি মাহজুব মুবতাদার খবর মুবতাদা খবর জুমলা ইসমিয়া খাবারিয়া তার মিসাল অর্থাৎ কার মিসাল? ফাইলের মিসাল। কমা জাইদুন এবং জাইদুন কাইমুন মিসালের মধ্যে পুরোটাই কি ফাইলের উদাহরণ নাই মিসাল, না শুধু জায়েদটা? কমা জায়দের ভিতরে জায়েদটা, জায়দুন কায়েমের ভিতরে শুধুমাত্র আবুটা। তাহলে এটা কিসের উদাহরণ? ফেলের। আর এটা কিসের উদাহরণ? সেভেলের। এমন একটি ইসিম যার পূর্বে মুকাদ্দাম এবং এই ইসিম দ্বারা কয়াম কমাটা কি হয়েছে বাস্তবায়িত, নাকি ওরা উপরে পড়েছে? তো সংজ্ঞার ভিতরে এই পর্যন্ত আমার যখন আসছে তখন নাইবে ফাইলে ঢুকে আছে যে যার দিকে ফেল অথবা সে ফেলের কি হয়েছে ইসনাদ। তো জুরিবা জাইদুন, জুরিবা জাইদুন, এখানে তো ইসনাদ হয়েছে হয়নি, কিন্তু ফেলটা তার ওপরেই না তার দ্বারা। তো এই কারণে এইখানটা কি হয়েছে আলা কিয়ামিহি বিহি, যে কোন অর্থে যে ফেলটাকে মুকাদ্দাম করা হয়েছে, যে ওই ফেলটা ওই ইসিম দ্বারা কি হয়েছে নাকি ওর উপরে। তাহলে এই কথার দ্বারা কাকে বের করা হলো? নাইবে ফেলকে। আর এই কথার দ্বারা কারা বের হয়ে গেছে? মুবতাদা। তার কারণ মুবতাদার পূর্বে কোনো ফেল থাকে? যখন বললাম যার কি হয়েছে হুয়া মাস উসনিদা ইলাইহিল ফেল আশিবহুহু, যখন এতটুকু বললাম তখন মুবতাদা এখনো ঢুকে আছে। জাইদুন জরাবা, জাইদের দিকে নিসাদ হয়েছে না হয়নি? কিন্তু যখন বললাম অকুদ্দিমা আলাইহি, এমত অবস্থায় ওই ফেল অথবা সে ফেলটা ওই ইসিমের ওপর কি হবে মুকাদ্দাম, তার মানে মুবতাদা কি হয়ে গেছে? কিন্তু এখনো কে ঢুকেছিল? নাই ফাইল, কারণ এখানেও কি আছে মুকাদ্দাম হয়ে আছে, নাই ফাইল ইসনাদ হয়েছে। তো বলছি না আলা জিহাতে কিয়ামিহি বিহি, এ অর্থে মুকাদ্দাম হবে যে তার দ্বারাতেই কি হয়েছে ফেলটা প্রতিষ্ঠিত হয়েছে বা বাস্তবায়িত হয়েছে, তার মানে নাইবে ফাইল কি হয়ে গেছে আমার বের হয়ে গেছে। কথা কি বুঝে গেছে আমার? সাথে আছো না পেছনে পড়ে গেছো? সাথে থাকার চেষ্টা করো, না তো সব হারিয়ে যাবে। ওয়াল আসলু আইয়ালিয়াল ফেল, ওয়াল আসলু মুবতাদা, আইয়ালিয়াল ফেল আন মাউসুল হরফি অথবা বলতে আল মাসদারিয়া, তার অপর নাম মাউসুল হরফি। ইয়ালিয়া ফেল হুয়া ফাইল, যার মারজা কি ওই ফাইল। আল ফেলা মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে সেলা মাউসুল সেলা মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারে। আসল হলো, আসল কাকে বলে? যার বড় অন্য কিছু থাকে, এই হলো আসল। তাহলে যে কোনো বিল্ডিংয়ের আসল কি পিলিয়ার, ওর উপরে কি থাকবে ছাদ, তো আসল। তো আসল দ্বারা উদ্দেশ্য কি কায়দা।
অর্থাৎ ফাইলের জন্য একটা কায়দা কি, যে আইয়ালিয়া সে মিলিত থাকবে আলফেলা কার সাথে, ফাইলের আসল কি, অর্থাৎ ফাইলের অবস্থান কার পর পরেই, ফেলের পর পরেই। ফাইলের অবস্থান কার পরে, তারপরে কার অবস্থান, মাফুল বিহি। কথাকে বুঝে গেছে কি? তাহলে ফেলের পর পরে অবস্থান কার, ওই জন্য বলছে আল আসলো মানে কায়দা হলো আইয়ালিয়া যে সে মিলিত থাকবে কে, ফাইল আল ফেলা কার সাথে, বলছে ফালি জালিকা ফা তাফসি ফা ফাসিহিয়া, যে যেহেতু বিষয়টা এমনই, ফা ফাসিয়া যেহেতু উজ্জ শর্তের উপর কি করে সে দালালত করে, আর সেই উজ্জ শর্তটা আমরা কি মানি, ইজা কানাল আমরু কাজালিক, যেহেতু বিষয়টা এমনই যে যেহেতু ফাইলটা ফেলের সাথে থাকবে সুতরাং এটা জায়েজ আছে, আর এটা কি নাই, জায়েজ নাই। তাহলে ফা কি হয়ে গেল আমার ফাসিহিয়া, লি জালিকা লাম হরফে জার জালিকা মাজরুর জার মাজরুর মুতাআল্লিকে মুকাদ্দাম জাজার ফেল আর দরাবা গোলামাহু জাইদুন মুরাদুল লাফজ ফাইল, ফেল ফাইল আর মুতাআল্লিক মুকাদ্দাম যেমন ফেলিয়া খাবার ইয়া, এই কারণে, তার মানে উল্লেখিত এই কায়দার কারণেই, বুঝতে পারেনি মনে হয় এখনো ক্লাসে নাই, কথা বলছো না যে, উল্লেখিত এই কায়দার কারণে ফালিজা আলিকা উল্লেখিত এই কায়দার কারণে যা যা কি রয়েছে জায়েজ রয়েছে জরাবা গোলামাহু জাইদুন পড়াটা। কথা কি বুঝতে পারলাম? বুঝতে পেরেছি কি? আর ওয়ামতানা আ দরাবা গোলামুহু জাইদান, আর এই কারণে ওয়ামতানা, তার মানে এটা হবে কি আমার মাতুফ আলাই, আর এটা কি হয়ে যাবে আমার মাতুফ। ওয়াহরুফে আতফা ওয়ামতানা ফেল আর দরাবা গোলামুহু জাইদান মুরাদুল লাফজ ফাইল, ফেল ফাইল জুমলা ফেল এখানে মাতুফ দিয়ে কি হয়ে গেল জুমলায়ে মাতুফা। এই কারণে অর্থাৎ উল্লেখিত এই কায়দার কারণেই যা যা গোলামাহু গোলামাহু জাইদুন এভাবে পড়া যায় যাচ্ছে। আর ওয়ামতানা নিষিদ্ধ দরাবা গোলামুহু জাইদান, অর্থাৎ এখানে দুইটাই করছে। এখানে হুয়ের মার্জা কি জাইদ, জাইদ এখানে কি ফাইল, জরাবা গোলামাহু জাইদুন, জায়েদ তার গোলামকে কি করেছে মেরেছে। এখানে ভালো করে একটু, এখন হাজমির মারজাকে জায়েদ, জায়েদ কোথায় এসছে পরে, একটু প্রশ্ন হচ্ছে ওটা, এখানে তো ইজমার কাবলা জিকির লাজিম চলে আসছে, বুঝতে কি পারেনি? তাহলে ইজমার কাবলা জিকির লাজিম চলে আসছে, বলছি না আমার কায়দা হলো যে ফাইলের অবস্থান ফেলের পর পরে যদি এসে পরে, তার মানে ফাইলটা যদিও লাফজান আগে কিন্তু স্থানগত সে পরে, অর্থাৎ রুতুবাতান। মারজা মুকাদ্দাম কতভাবে হয়? চার ভাবে না? লফজান, হাকিকাতান, রুতবাতান, হুকমান, মানান, চার ভাবে দিয়েছিলাম না? তো এইটা সে লাফজান মুআক্কার কিন্তু রুতবাতান মুকাদ্দাম, সুতরাং ইজমার কাবলা জিকির লাজেম আছে নাই। এই জন্য বলছে উল্লেখিত এই কায়দার কারণেই এই বাক্যটা বলা জায়েজ। জরাবা গোলা মাহু জাইদুন এটা জায়েজ আছে, কিন্তু ওয়ামতানা এই বাক্য বলাটা জায়েজ নাই। কেন? দেখো এই হুয়ের মারজাকে জায়েদের অবস্থান কোথায়, আসছে কোথায়? মাফুল, তার মানে অবস্থান হলো ফাইলের পরে, এসেছেও পরে। আর সুতরাং এই যে জমির মারজা হলো জায়েদ, তার মানে এখানে ইজমার কাবলা জিকির লাজেম চলে আসছে, যেটা একেবারে জায়েজ নাই। সুতরাং যেই বাক্য জায়েজ নাই তার তারকিবেরও জায়েজ নাই। কথা কি ঢুকলো? এবার এখানে চলে আসছে আমাদের ফাইলকে মুকাদ্দাম হওয়ার স্থানসমূহ। কয় জায়গায় ফাইলকে মুকাদ্দাম করা ওয়াজিব। ওয়া ইজা ইনতাফাল এরাব, ওয়াও ইস্তেনাফিয়া, ইজা জারফিয়া মাফুল ফি মুকাদ্দাম, ইজা জারফিয়া মাফুল ফি মুকাদ্দাম। তারকিবে বিশেষ করে মনোযোগ দাও। ইজা মাফুল ফি মুকাদ্দাম কার? ইনতাফা ফাইলের, ফেল আল এরাবু ফাইল ফিহিমা মুতাল্লিক লাফজান তামিজ। লাফজানটা কি? এই যে ইনতাফাল এরাব, এরাবটা কি হওয়া? নাফি হওয়া। কি গত? লাফজান, এরা পুরোপুরি নাফি হয়ে যাওয়া না, লাফজান তাকদিরান। এরাবের যে তিনটে সুরা লাফজান তাকদিরান আর মাহাল্লান, তো বলছে না লাফজান এরাবটা কি হওয়া? নাফি হওয়া। তো এই যে এখানে যে ইসকালটা আসছিল সেটা কি করছে? তামিজ এসে দূর করে দিচ্ছে। তাহলে লাফজানটা কি হলো? তামিজ। কথা কি বুঝা গেল? ফেল ফাইল মুতাল্লিক আর তামিজ, জুমলা ফেলিয়া খাবারিয়া মাতুফ আলাই ওয়া না সরি এইটা হবে ওয়া আতিফা আর করিনাতু, এটা হবে এরাবের উপরে আতফ। ঠিক আছে? তাহলে এরাব কি হয়ে যাবে আমার? মাতুফ আলাই। আর ওয়াল কারিনাতু ওয়া আতিফা আর আল কারিনাতু মাতুফ, মাতুফ আর মাতুফ আলাই মিলে ফাইল, আর ফিহিমা মুতাল্লিক আর লাফজান কি হলো তার? তামিজ। ফেল ফাইল আর মুতাল্লিক আর তামিজ, জুমলা ফেলিয়া খাবারিয়া মাতুফ আলাই। আও হুরুফে আতিফা কানা ফেলে নাকেস হুয়া ইসিম মুজমারান মুত্তাসিলান মাউসুফ সিফাত খাবার, ইসিম তার ফেল নাকেস তার ইসিম আর খাবার, জুমলা ফেলে খাবার মাতুফ আউয়াল আ হুরুফে আতিফা ওয়াকা ফেল মাফউলুহু মুরাক্কাব ইজাফি ফাইল বাদা মুজাফ, বাদা মুজাফ ইল্লা মুরাদুল লাফজ মাতুফ আলাই। তার কারণ এই যে মানাহা কার উপর আত? ইল্লার উপরে। মানাহা কার উপর আত? ইল্লার উপরে। ইল্লা মাতুফ আলাই আ হরফে আতফা মানাহা মুরাক্কাব ইজাফি মাতুফ, মাতুফ মাতুফ আলাই বাদা মুজাফের মুজাফিলে মুজাফ আর মুজাফিলে ওয়াকার মাফুলে ফি, ওয়াকা ফেল ফাইল আর মাফুলে ফি, জুমলা ফেলিয়া খাবারিয়া মাতুফ, মাতুফ আলাই আর দুই মাতুফ মেলে জুমলা ফেলিয়া হয়ে শর্ত, এই যে মাফুলে ফি জুমলা ফেলিয়া হয়ে শর্ত, ওয়াজাবা তাকদিমুহু, এটা হলো তার জাযা, ওয়াজাবা ফেল তাকদিমুহু মুরাক্কাব ইজাফি ফাইল জুমলা ফেলিয়া খাবারিয়া জাযা, শার্ত আর জাযা জুমলা শার্তিয়া খাবারিয়া। আছো না পিছনে পড়ে গেছো?
এবার এখানে যেটা আমাদের আলোচনা সেটা হলো যে কত জায়গায় ফাইলকে মোকদ্দম করা ওয়াজিব। প্রথম জায়গা হলো এটা, প্রথম জায়গা হলো আমার এখানটা যে ইজা যখন ইনতাফাল এরাবু ফিমা, অর্থাৎ ফাইল এবং মাফুলে বিহির এরাবটা কি হয়ে যাবে? নাফি হয়ে যাবে। লাফজান মানে শাব্দিক, যখন লাফজান মাফুল আর ফাইলের এরাবটা কি হয়ে যাবে? নাফি, মানে পাওয়া না যাবে। ওয়াল কারিনা তো এবং কারিনা, সেই সময় ফাইলকে মোকাদ্দম করা ওয়াজিব। যেমন উভয়ের এরাবটা কি ইসমে মাকসুর, যেমন কি যদি বলি জরাবা মুসা ঈসা, কয়টা জিনিস বলবো? দুইটা, এরাবও লাফজান নাফি এবং কারিনাও থাকবে না। যদি দেখা যায় যে না এরাব উভয়ের কি লাফজান ইন্তেফা হয়ে আছে কিন্তু কারিনা আছে, তাহলে সেক্ষেত্রে ওয়াজিব নয়। যেমন আমি যদি বলি জরাবাত মুসা হুবলা, এখন এখানে যে কে ফাইল এটা কি বোঝা যাবে না? যাবে না। কিভাবে যাবে? যখন জরাবাত আসছে তার মানে ফাইল হলো হুবলা, এটা পাক্কা। এটা বলা হয় কারিনায় লাফজিয়া। কারিনা কয় প্রকার? দুই প্রকার, লাফজি আর মানবী। তো এখানে লাফজি কারিনা, সেটাকে যে ফেল যেটা আছে সেটা কি আমার মুয়ান্নাস, তার মানে পাক্কা। এখানে আমার ফাইলকে মুকাদ্দাম করা ওয়াজিব। তাহলে কয়টা হারাইতে হবে? দুটাই। এক নম্বর এরাব থাকবে না, উভয়ের এরাব একই হয়ে যাবে, আর করিনাও থাকবে না। আবার যদি দেখা যায় যে না উভয়টি চলে এসছে জরাবা কুম্মাসরা ইয়াহিয়া, এখানে তো আমার কি আসবে না, লাজিম আসবে কি? এখানে কি কারণে? কারণে মানবীয়া, কারণ কুম্মাসরা এক ধরনের কি ফল, ফল মানুষকে খেতে পারে না। সরা এখানে আকালা দাও তাহলে একটা হবে, ঠিক আছে। তো কারিনাও যখন থাকবে না আর লাফজি এরাবও যখন নাফি থাকবে, সেই সময় ফাইলকে মুকাদ্দাম করা ওয়াজিব। কেন? তার কারণ মুখাতাব কি আসবে? ইলতেবাস হয়ে যাবে যে আসল ফাইলটা কেটা, এই কারণে ফাইলকে মুকাদ্দাম করা ওয়াজিব। দ্বিতীয় সুরাত আও কানা মুদমারান মুত্তাসিলুন, অথবা ফাইলটা যদি কি হয় জমিরে মুত্তাসিল হয়, কি হয় ফাইল যদি কি হয় জমিরে, জরাবতু জাইদান, ফাইলকে মুকাদ্দাম করা যদি জমিটা কি ফাইলটা কি হয় জমিরে মুত্তাসিল, তাহলে সেই সময় ফাইলকে মুকাদ্দাম করা ওয়াজিব। তার কারণ আমি যদি এখানে না করি ওয়াজিব না করি, একে যদি বের করে দিই তাহলে সে কি আর মুত্তাসিল থাকবে না, মুনফাসিল হয়ে যাবে। এই কারণে ফাইলকে মাফুল বিহির আগে মুকাদ্দাম করা ওয়াজিব। তবে এখানে একটা শর্ত বাড়াবো যে সেই মাফুল যেন ফেলের আগে না চলে আসে, তার কারণ জাইদান মুকাদ্দাম হতে পারে না, পারে না।
তাহলে তো ফাইলের আগে চলে আসলো। তাই এখানে আমরা কি করব, একটা শর্ত অতিরিক্ত অ্যাড করব, যে শর্ত হলো সেই মাফুলটা যেন ফেলের উপর মুকাদ্দাম না হয়, ফেলের উপর মাফুল মুকাদ্দাম হয় না হয় না। তিন নম্বর শর্ত, আও ওয়াকা মাফউলুহু, অথবা যদি তার মাফুলটা মানে কার, ওই ফাইলের মাফুলটা পতিত হয় বাদা ইল্লা মানাহা, তারপরে ইল্লার পরে অথবা ইল্লার মানা পরে, এ হায়ের মারজা ইল্লা, ইল্লার মানা তার উদ্দেশ্যকে ইন্নামা। যদি তার মাফুলটা ইল্লা অথবা তার মানার পরে কি হয় পতিত হয়, তাহলে সেই ক্ষেত্রে ফাইলকে মোকাদ্দাম করা ওয়াজিব। যেমন মা দরাবা জাইদুন ইল্লা আমরন, ঠিক আছে, ফাইলকে এখানে নিয়ে আসাটা ওয়াজিব, কারণ এটা যদি কি করি উলট পালট করি, আচ্ছা এখানে অর্থ কি দাঁড়াবে, মা দরাবা জাইদুন, জায়েদ মারেনি, ইল্লা আমরান কাকে ছাড়া, তার মানে কার কে সীমাবদ্ধ হয়ে গেছে, জায়েদের মাইটটা কি হয়েছে সীমাবদ্ধ হয়ে যায়নি, জায়েদ মারেনি কাকে ছাড়া, শুধু কাকে মেরেছে, তার মানে জায়েদ শুধুমাত্র মায়ের আমরকে দিয়েছে, তার মানে জায়েদ আর কাউকে মারে নাই, কাকে মারছে শুধু আমরকে, কিন্তু আমর আর অন্য কারো মায়ের খেতে পারে না, পারে না, সম্ভাবনা আছে। কিন্তু এটা যদি এখানে চলে আসে আর এটা যদি এখানে চলে আসে, এখানে আমি কিনে চলে আসলাম আমরান, আর এখানে কি চলে আসলাম জায়েদ। এবার অর্থ কি দাঁড়াবে, আমরকে কেউ মারেনি কে ছাড়া, জায়েদ ছাড়া। এবার কিন্তু হাসর কি হয়েছে উল্টে গেছে। আগের বাক্যে আমর জায়েদ ছাড়া অন্য মারার সম্ভাবনা ছিল, এখন আমর জায়েদ ছাড়া কার, কিন্তু জায়েদ ফের অন্য কাউ মারতে পারে, তাহলে হাসর কি হয়ে যাবে উল্টে যাবে। এই কারণেই যদি কি হয় মাফুলে বিহিটা ইল্লার পর হয়, তাহলে ফাইলকে মুকাদ্দাম করা ওয়াজিব। অনুরূপভাবে ইল্লার মানাটা কি আছে, ইন্নামা, ইন্নামা জরাবা জাইদুন আমরান, ইন্নামা মূলত হাসর পয়দা করে কোথায়, শেষে, শেষে। ইন্নামা মূলত হাসর পয়দা করে কোথায়, শেষ অংশে। তাহলে অর্থ কি দাঁড়াবে, জায়েদ শুধুমাত্র আমরকেই মেরেছে, তাহলে জায়েদের মারটা কার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, কিন্তু আমর অন্য কারো খেতে পারে না, পারে না। এখন এখানে যদি আমি কি উলট পালট করে ফেলি, এখানে আমর দিয়ে দিলাম আর এখানে কি দিয়ে দিলাম, এখন সীমাবদ্ধ করবে কোথায়, শুধুমাত্র জায়েদই আমরকে, তার মানে আমর আর অন্য কেউ মারতে পারেনি, শুধু জায়েদ কি মেরেছে, জায়েদই মেরেছে। কথা কি বুঝে গেছে? এবার হাসর কি হয়ে গেছে আমার উল্টে গেছে। এই কারণে ইল্লা অথবা ইল্লার পরে যদি কি আছে মাফুলে বি আছে, তাহলে সেই ক্ষেত্রে ফাইলকে মোকাদ্দাম করা ওয়াজিব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।